বাড়িতে তো সবাই শুক্তো বানান, একবার এইভাবেও বানিয়ে দেখতে পারেন। আমি দেখুন কিভাবে বানাই। আমি প্রথমেই কিছু সবজি কেটে নিয়েছি, পটল, কাঁচকলা সব লম্বা লম্বা করেই কেটেছি, বেগুন, আলু, মূলো, লাল আলু যেটা রাঙা আলু বলে, সজনের ডাঁটা। এই সময় পেঁপেও দেওয়া যায়, থোড় দেওয়া যায়, সিম দেওয়া যায়, সব এইভাবে লম্বা করে কেটে নেবেন। এবার একটা মিক্সি জারের মধ্যে কিছুটা আদা, তেজপাতা, মৌরি, সাদা সর্ষে, জিরে, গোটা জিরে, ধনে সব দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এদিকে কড়াইতে এক চামচ মতন পাঁচফোড়ন, খুব কম আছে, একটু ভেজে নিতে হবে। এবারে আবার কড়াইতে তেল দিয়ে আমি বড়িগুলোকে ভেজে নেব। এবারে করলাগুলোও ভেজে নেব। এইভাবে করলাগুলো একটু লাল করে কড়কড়া করে ভেজে নেব। বেগুনগুলোও ভেজে নেব। নরম করে বেগুনগুলো ভেজে নিতে হবে। আবার কড়াইতে তেল দিয়ে পটলগুলো প্রথমে ভেজে নেব। প্রত্যেকটা সবজি আলাদা আলাদা ভেজেও নিতে পারেন বা এইভাবে এবারে একসাথেও ভেজে নিতে পারেন। এবার একটু হলুদ দেব, সামান্য একটু হলুদ দিতে হবে। এবার একটু আলুটা দিয়ে দেব। আলুটাও একটু হালকা লাল করে ভেজে নিয়ে মূলোটা দিয়ে দিলাম। মানে পরপর যত সবজি আছে আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে। এবারে রাঙা আলুগুলো দিয়ে দিলাম, এগুলো ভালো করে ভেজে নেব। এবার সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এইভাবে ভাজতে হবে সব। এবারে কাঁচা কলাটা দিয়ে দিলাম। দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম ওইটা একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিতে হবে, যেন কোনো খিচ না যায়, যে মশলার যে খিচগুলো আছে ওর মধ্যে না যাক, সেই জন্য ছেঁকে নিয়েছি। নিয়ে সিদ্ধ হওয়ার মতন জল দিয়ে দিতে হবে। এবারে আন্দাজ মতো নুন দিয়ে দেব। এবার ফুটে উঠলে সিদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দেব। দেখুন সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো সব।
এইভাবে সিদ্ধ করে নিয়ে নামিয়ে নিতে হবে। নিয়ে ওই কড়াইটাই ভালো করে ধুয়ে একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন দেব। এই সময় ঘিও দিতে পারেন। দিয়ে আমি আবার ঢেলে দেব সবজিগুলো। যে পাঁচ ফোড়নে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, এই জন্যই দেওয়া। তারপরে বেগুনগুলো তো ভাজা আছেই প্রথম থেকে, এবার বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিলিয়ে নেব। আশা করছি এইভাবে একবার বানান, সবার খুব ভালো লাগবে। এখন গরমকাল পড়ে গেছে, শুক্তো হলে আর কিছুই চাই না। এবার একটু চিনি দেব। শুক্তোতে একটু চিনি দিলে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। এবারে বড়িগুলো দিয়ে দেব। এভাবে বড়িটাও দিয়ে দেবো, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে করলাটা দেবো। করলাটা সবার লাস্টে দিতে হবে, একদম প্রথম থেকে দিয়ে দিলে খুব তিতো হয়ে যায়, সেই জন্য একটু পরে দিতে হবে। এবারে এক কাপ মতন আমি দুধ দিয়ে দিলাম। এটা আগের থেকেই ফোটানো দুধ, নিয়ে ঠান্ডা করে ওটা দুধটা দেওয়া দিলাম। দিয়ে আমি আবার ফুটিয়ে নেব ভালো করে। এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। এবারে উপর থেকে দু তিন চামচ ঘি দিয়ে দেব। শুক্তোতে তো ঘিটা একদম মাস্ট, প্রথম দিতেই হবে ঘিটা। আর যে পাঁচফোড়নটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই পাঁচফোড়নটা এবারে ওপর থেকে গুঁড়ানোটা ওপর থেকে দিয়ে দেব। এইভাবে বানাবেন, যদি সবার ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।